দর্শক, মধ্যরাতে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার উদ্দেশ্যে রওনা হয়েছিল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। তারা কিন্তু একটি মিছিল নিয়ে প্রথমে শাহবাগ মোড় অবরোধ করেন এবং এরপরে কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সড়কটি দিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে রওনা হলে কিন্তু সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে আটকে দেয় এবং বেশ কিছুদিন যাবৎ একাধিক দাবি নিয়ে কিন্তু তারা মধ্যরাতে শাহবাগ মোড় অবরোধ করে তাদের যেই দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা তুলে ধরছিলেন এবং আজকে কিন্তু তারা হঠাৎ করেই তাদের ক্যাম্পাস থেকে একটি মিছিল নিয়ে প্রথমে শাহবাগ মোড় অবরোধ করেন এবং সেখান থেকে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা করেন এবং যখনই হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আসেন ঠিক সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে তাদেরকে আটকে দিয়েছেন। আমরা একটু যদি দেখাই যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু দুই স্তরের ব্যারিকেড দিয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ের সামনে এসে কিন্তু দাঁড়িয়েছেন এবং দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দুই স্তরের যেই ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে কিন্তু পুলিশ দুটি লাইন ধরে কিন্তু এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টাল অভিমুখে মোড়ে কিন্তু দাঁড়িয়ে আছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কেও কিন্তু কিছুক্ষণ আগ থেকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই ব্যাপক উপস্থিতি সেই উপস্থিতি কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং ঠিক সেখান থেকে সামনে আগালে কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এই মুহূর্তে বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু বেশ কয়েকটি দাবি নিয়ে তারা এখানে অবস্থান করছেন এবং ঠিক সামনেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছেন। আমরা একটু তাদের কাছ থেকেই জানতে চাই যে মূলত কি দাবি নিয়ে তারা এখানে এসে দাঁড়িয়েছেন। ভাই, আপনাদের দাবিগুলো কি স্পেসিফিক?
আমার দাবি হচ্ছে আমাদের এক ভাইকে, সিনিয়র ভাইকে, রোকন ভাইকে হচ্ছে নেসকোর সহকারী ইঞ্জিনিয়ারকে থ্রেট দিয়েছে, যে জবাই করার হুমকি দিয়েছে, তার আমরা দ্রুত বিচার চাই এবং আমাদের প্রকৌশলী আন্দোলনের যে 3 দফা দাবি আছে ওটা বাস্তবায়ন চাই।
আমরা তো বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করেছি আপনারা আরো বেশ কিছু দাবি নিয়ে কিন্তু শাহবাগ মোড় অবরোধ করে আসছেন। আসলে আপনাদের স্পেসিফিক দাবিগুলো কি?
আমাদের প্রথম দাবি হচ্ছে যে নবম দশম গ্রেডটা উন্মুক্ত করে দেওয়া, যে হচ্ছে ন্যূনতম ডিগ্রি হচ্ছে ডিপ্লোমা থাকবে আর সর্বোচ্চ বিএসসি বা তার উপরে থাকতে পারে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিএসসি ডিগ্রি ছাড়া কেউ ইঞ্জিনিয়ার লিখতে পারবে না। একটা হচ্ছে যে অযৌক্তিক যে পদোন্নতিটা হয় এটা বন্ধ করতে হবে দশম গ্রেড থেকে নবম গ্রেডে। এটাই ছিল আমাদের দাবি। আর ডিপ্লোমাদের 7 দফা দাবি পুরোটাই অযৌক্তিক।
আর দর্শক, আমরা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট সহ ইঞ্জিনিয়ারিং যে সকল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই সকল শিক্ষার্থীরা কিন্তু তারা যে সকল দাবিগুলো উপস্থাপন করছেন এবং বেশ কিছুদিন যাবৎ প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর সংশ্লিষ্ট অফিসগুলোতে যে সকল দাবিগুলো দিয়ে আসছেন, এর দাবির বাইরেও কিন্তু ডিপ্লোমার যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এই দাবিগুলোকে অযৌক্তিক বলে কিন্তু তারাও বেশ কিছুদিন যাবৎ কিন্তু প্রধান প্রধান সড়কগুলো অবরোধ করে তারা আন্দোলন করে আসছেন এবং তারা কিন্তু বলছেন যে তাদের এগেনস্টে যে সকল দাবিগুলো উল্লেখ করা হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে অযৌক্তিক। এবং পাশাপাশি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা যেমনটি বলছেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কিন্তু সর্বনিম্ন যে পদ রয়েছে এবং সর্বোচ্চ যে পদটি রয়েছে সেটি অবৈধভাবে দশম গ্রেড থেকে নবম গ্রেডে নিয়ে আসার যে একটি বন্দোবস্ত সেটি কিন্তু সুস্পষ্টভাবে বন্ধ করতে হবে। এবং এছাড়াও কিন্তু তারা আরও বেশ কিছু দাবি কিন্তু উল্লেখ করছেন। ভাই, এটা শোনা যাবে না? হ্যাঁ ভাই, একটা এরকম ধরেন, এরকম।
Hello, hello, hello.
আপনি কি বুয়েটের? আরে বুয়েটের থাকলে আপনার তো ন্যূনতম সেন্স থাকা দরকার। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুরো শাহবাগ থেকে কিন্তু এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় অবধি কিন্তু শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছেন এবং ঠিক সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিশাল ব্যারিকেড নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু বুয়েট ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে তারা যেই হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় রয়েছে সেই হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এসে কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু আজকে রাত 1টা নাগাদ কিন্তু তারা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হন এবং সেখানে কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয় এবং তারা কিন্তু এই মুহূর্তে সেখানে অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু তাদের কাছ থেকে জানতে চাই যে আসলে কি দাবি নিয়ে আপনারা এখানে অবস্থান নিয়েছেন, যেটা আপনার কাছ থেকে একটু স্পেসিফিক জানতে চাই।
আচ্ছা, একটু বল, কারণ আমার
সিনিয়রদের কাছ থেকে, সিনিয়রদের কাছে।
হ্যাঁ, সিনিয়রদের কাছে যান। আমার তিনটা দাবি আছে আর কি মূলত। আপনি সিনিয়রদের কাছে।
সেই দাবি তিনটা কি? আপনি আন্দোলন করতে আসছেন, আপনি জানেন না?
হ্যাঁ, অবশ্যই আমি জানি।
একটু বলেন সেই দাবি তিনটা কি?
একটু দেখা লাগবে ভাই, বুঝছেন?
আচ্ছা, দাবিগুলো সিম্পল ভাই। দাবিগুলো হচ্ছে যে আমাদের প্রথম দাবি হচ্ছে গিয়ে যে ডিপ্লোমারা হচ্ছে দশম গ্রেড 100% কোটার ভিত্তিতে, 100% কোটার বেসিসে ডিপ্লোমাদের হচ্ছে, ডিপ্লোমা ছাড়া অন্য কোনো বিএসসি ইঞ্জিনিয়াররা আপনার ইয়ে করতে পারে না, আবেদন করতে পারে না, ওই এক্সামে অ্যাটেন্ড করতে পারে না। এটা হচ্ছে যে আমাদের প্রথম দাবি যে আমরাও যেহেতু ইঞ্জিনিয়ার, আর পদটার নাম হচ্ছে এসএই, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এবং আমরা যেহেতু ইঞ্জিনিয়ার হয়েই বের হব, সুতরাং সেই পদটা সকল ইঞ্জিনিয়ারদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। যদিও আমরা জানি তারা টেকনিশিয়ান, তাদের একটা অংশ তাদেরকে আমরা রাখতে রাজি আছি, কিন্তু এটা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক, এটা আমাদের প্রথম দাবি। সেকেন্ড দাবি হচ্ছে তারা দশম গ্রেডে ঢুকতেছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে এসএই পদে, কিন্তু পরবর্তীতে তারা 33% প্রমোশন, কিন্তু বাস্তবে এগুলো 50%-এর বেশি প্রমোশনের নামে তারা নবম গ্রেডও দখল করে নিতেছে। আমরা নবম গ্রেডে তাদের প্রমোশন বন্ধ করার দাবি করতেছি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে কিন্তু শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে কিন্তু যে একটি উত্তেজনা সেটি কিন্তু চলছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা তারা কিন্তু একটি আলোচনা করছেন এবং কিছুক্ষণ পরে কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন যে আসলে তাদের কি কাজটি কি হতে পারে এবং এরপরে তারা কি ধরনের সিদ্ধান্ত নেবেন, সেই বিষয়ের জন্য কিন্তু তারা এই মুহূর্তে শিক্ষার্থীরা প্রায় কয়েক হাজার শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করছেন, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আমরা কি মাঠ ধরে জুলাই করছি? মাঠ ধরে জুলাই করছি? আবু সাইদকে মাঠ ধরাইছে।